পাহাড়, মেঘ ও ঝর্ণার দেশ মেঘালয়। মেঘালয় ভ্রমণের দ্বিতীয় দিনে আজ আমরা সোনাংপেডাং গ্রাম থেকে চলে যাব চেরাপুঞ্জিতে। যাওয়ার পথে দেখা মিলে যাবে এশিয়ার সব থেকে পরিষ্কার নদী এবং গ্রামের। এছাড়াও বেশ কয়েকটি সুন্দর সুন্দর ঝর্ণার, 100 বছরেরও পুরনো living root bridge সহ আরও বেশ কয়েকটি দর্শনীয় স্থান। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের মেঘালয় ভ্রমণের দ্বিতীয় পর্ব দেখার জন্য। আজকে আমাদের মেঘালয়ে দ্বিতীয় দিন। মেঘালয়ে আসার প্রথম দিনেই আমরা ছিলাম সোনাংপেডাং গ্রামে। এটা আমাদের প্রথম ভিডিওতে শেয়ার করেছি, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবেন, চাইলে দেখে নিতে পারেন। এটা হচ্ছে পরদিন সকালবেলা, আমরা আগের দিন এই টেন্টগুলোতে ছিলাম। আজকে আমরা চেক আউট করে চলে যাব চেরাপুঞ্জিতে। তো সকাল সকাল এখন আমরা নাস্তা করে নেব। নাস্তা করে নেওয়ার জন্য এখানে ছোট ছোট কিছু হোটেল রয়েছে গ্রামের মানুষদের, সেখানে খাওয়া দাওয়া করা যায়।
রাইস আছে।
রাইস খাবা বললো না?
হ্যাঁ, রাইস।
হ্যাঁ, দেখাইয়ে।
তিন রাইস এক ম্যাগি। দেখো।
ये राइस और ये सादा भात और येलो राइस।
হুম হুম
সাদা ভাত,
আর সব কিছু আইটেম আছে।
Chicken curry, mix veg, dal, chana, chutney, chicken karahi, chicken lemon,
না, চাটনিটা noodles তো ড্রাইভার।
egg curry.
বর্ষার আইটেম।
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের সকালের খাবার। এখানে কি কি আছে বলি।
সব 150 টাকা।
প্লেন রাইস, তারপর হচ্ছে ডিম কারি, এটা ভেজিটেবল, এটার নাম হচ্ছে চিকেন লেমন।
তাহলে তুই চিকেন নিলেও পারতি, চিকেন কারি নিলেও পারতি।
এই খাবারটা আমাদের বান্দরবনে পাওয়া যায়, এটাকে বলে চিকেন লাস্কো। আর এই যে পেঁয়াজের চাটনি, আর এই যে ছোলা, আর এই যে ডাল দিয়েছে।
কি খবর তুমি?
এই যে এরা অলরেডি খাওয়াও শুরু করে দিছে, এদের খাওয়াও শেষ। শফিক তোমাকে দেয় নাই?
না, আমাকে দেয়নি।
তুমি না খেয়ে থাকো।
এই আমার নুডলস গেল কই?
একটু ডিম দাও।
নুডলস নুডলস
ডিম খায় না, চিকেন খায়।
ডিম খায়?
চিকেন খাও।
ওকে তো বিস্কিট দিলাম, ক্ষুধা লাগছে মনে হয়। এটার দাম কত নিল? 150 টাকা। এটা হচ্ছে 150 টাকার প্লেটার। খাবার কিন্তু ভালোই দিছে, খারাপ না। 150 টাকায় বলা চলে এখানে ভালোই।
আমরা তো তখন চিকেন খাবো যাই নিচে গেলাম, কিন্তু
আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে চা খাচ্ছি। তা আমরা এখন এখানে চা খাচ্ছি। তোমার চা কই?
আমার এই যে চা, এ মেরা চা হে,
8টা বাজে, 8টা বাজে।
হ্যাঁ, এটা চা, ওটা তো আমুল কুল।
এটাই চা।
ওদের গাড়ি চলে আসছে 8টা বাজে।
শফিক।
তো এখন আমরা নিচে গিয়ে লাগেজ টাগেজ গুলো নিয়ে রওনা দিয়ে দিব।
এই হচ্ছে আমাদের টেন্ট। গতকাল রাতে আমরা এখানে ছিলাম, আমরা অনেক মজা করেছি, একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স হয়েছে সবার। আর এটা হচ্ছে আমাদের ফ্রেন্ডদের, আমরা এই যে দুই তাবু মিলে চারজন ছিলাম। আর সামনের ভিউটা কালকেও দেখেছিলাম, আজকেও দেখেন, এই দেখেন কত সুন্দর একটা ভিউ এখানে। আর এই ভিউ এর সাথে সাথে এই যে টেন্ট আমাদের, এই টেন্ট এখানে আর এই ভিউ, এখন কত কাছাকাছি ছিলাম আমরা নদীর, মানে এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স আমাদের লাইফে কখনো হয়নি। ইচ্ছে করতেছে এখানেই থেকে যাই। এই যে আমরা তো অনেক রাত পর্যন্ত এই যে নৌকায় বসেছিলাম, প্রচুর শীত লাগছিল, পরে ঘুম পেয়েছিল, যেহেতু আমরা টায়ার্ড ছিলাম, যার কারণে আমরা চলে গেছি ঘুমাতে। বাট শীত না লাগলে আর ঘুম না লাগলে এখানেই মানে অর্ধেক রাত কাটাই দিতাম, এত ভালো লাগতেছিল। আর এখন আমরা এই তো চেক আউট করছি, চেক আউট টাইম 12টায়, বাট এখন বাজে হচ্ছে 8:15 ইন্ডিয়ান টাইমে। তো আমরা যেহেতু চেরাপুঞ্জিতে যাব, চেরাপুঞ্জিতে যাওয়ার সময় অনেক সাইট সিইং করা হবে, তো যার কারণে হচ্ছে আমরা আগে রওনা দিচ্ছি। 8টার সময় রওনা দিলে আমরা বিকেল হতে হতে বা সন্ধ্যার আগে আগে হচ্ছে চেরাপুঞ্জিতে পৌঁছে যাব। আমরা এখন বাংলাদেশের সাইড দিয়ে যাচ্ছি, ওই যে ওইদিকে বাংলাদেশ, যে না ওইদিকে ইন্ডিয়া, এই যে বাংলাদেশ এইদিকে, এইটা বলছি। এই যে এই পাহাড়টা হচ্ছে আমরা বাংলাদেশ থেকে দেখি, এখানে যে ঝর্ণার পরে, এখানে ঝর্ণা পড়ে না,
কিন্তু আমাদের আইতে দেন আলাদা বলে না। আচ্ছা
ওই যে আমাদের জাফলং দেখা যাচ্ছে।
আজকে দিয়েছে
আর ওই যে ব্রিজটা, হচ্ছে আমরা বাংলাদেশ থেকে দেখি। তো সব সময় তো হচ্ছে আমরা ওই দিক থেকে দেখি, আজকে আমরা ইন্ডিয়ার পাশ থেকে দেখতেছি, নিজের দেশকে ভালোই লাগতেছে। এই যে সেই ব্রিজ,
আমরা ছবি টবি ছাড়তে এলাম না,
হ্যাঁ সোনাংপেডাং এর ব্রিজটাও তো এরকমই ছিল, ওইটা ঝুলন্ত ছিল।
ওটা আরো বড়, ওটা অনেক বড়।
আমরা ব্রিজে এখানে একটু নামবো না?
নামতে
দিত না, ফটো লইবার দিত না।
ও দিত না,
গাড়ি চলে দিকে নামতে দেবে।
অনেক লেখা আছে ফটোগ্রাফি।
ফটোগ্রাফি।
ও নিচটা সেই না,
এই হচ্ছে ব্রিজটা, আর এই যে ওই যে জাফলং দেখা যাচ্ছে,
ওই ওই পুরোটা বাংলাদেশ, একবারে এবার পুরোটা বাংলাদেশ।
ওই যে ওই দিকটা বাংলাদেশ। আমরা ওখান থেকে সবসময় ব্রিজটা দেখি, আজকে সে ব্রিজের উপর দিয়েই আমরা যাচ্ছি।
এবার আমরা একটা কাজ
<laughs>
এই যে এনে ব্রেক করা হয়, বুঝছেন?
ওই যে ওই হচ্ছে আমাদের জাফলং। তো আমরা এখন যেখানে আছি পিছনে ওই যে ওইটা হচ্ছে আমাদের জাফলং। আমরা সবসময় ওখান থেকে ইন্ডিয়ার যে পাশটা আছে এই ভিউটা দেখি, বাট আজকে আমরা ইন্ডিয়া থেকে আমাদের জাফলং দেখতেছি, আমাদের দেশ দেখতেছি। এটার অনুভূতিটা আসলে অসাধারণ। বোট রাইডিং করা যায়, এই যে নিচে হচ্ছে বোট গুলো আছে, ওখানে রাইড করা যায়। তো আমরা আজকে আর বোট রাইডিং করবো না, আমরা আসার দিনে করবো, কারণ আসার দিন আবার আমাদেরকে এদিক দিয়ে যেতে হবে। ওই হচ্ছে সেই ব্রিজ
ওইখানে গেলেই তো পারো।
যেটা হচ্ছে আমরা ওই যে ওখান থেকে দেখি সব সময়, আজকে আমরা এখান থেকে দেখতেছি।
আমরা এই ভিউ পয়েন্টটা দেখে এখন আবার রওনা দিয়ে দিলাম। আমরা সবসময় জাফলং থেকেই এই পাশটা দেখে থাকি, তো আজকে ইন্ডিয়া থেকে ওই পাশটা দেখছি, মানে অনুভূতিটাই অন্যরকম, অন্য দেশ থেকে নিজের দেশকে দেখা। সবথেকে মজার ব্যাপার হচ্ছে চেরাপুঞ্জি যাওয়ার সময় কিন্তু বাংলাদেশের গা ঘেঁষেই যাওয়া হয়। তো এই হচ্ছে বাংলাদেশের বর্ডার এরিয়া, ওইদিকে বাংলাদেশ, এদিকে হচ্ছে ইন্ডিয়া। তো যখন এদিক দিয়ে যাবেন তখন কিন্তু বাংলাদেশের নেটওয়ার্ক এখানে কাজ করে, যেহেতু বাংলাদেশের গা ঘেঁষেই যাওয়া হয় সেই জন্য।
এখন আরেকটা
বোরহিল।
এখন হচ্ছে ঝর্ণায় তেমন একটা পানি নাই, যখন বর্ষাকাল হয় তখন অনেক পানি আসে। তো এখন তো হচ্ছে এপ্রিল মাস, তো আর কিছুদিন পরেই পানি অনেক হবে, তারপরেও পানি আসছে অনেক। এই ঝর্ণাটা হচ্ছে বাংলাদেশ থেকে দেখা যায়।
এদিকটা হচ্ছে বাংলাদেশের বিছানাকান্দি পান্থুপাই। বাংলাদেশের বিছানাকান্দি থেকে যে ঝর্ণাটা দেখা যায় সেটাই হচ্ছে কিন্তু বোরহিল ঝর্ণা। বর্ষাকালে এটা একদম দানবাকৃতির মতো হয়ে যায়, তখন কিন্তু আমাদের দেশ থেকে সুন্দর দেখা যায়। তবে আমরা এসেছি হচ্ছে এপ্রিল মাসে, যার কারণে তখন ঝর্ণাতে এত পরিমাণ পানি ছিল না। আর যখন বর্ষাকালে পানি অনেক থাকে তখন এখানে দাঁড়িয়ে থাকা যায় না, একদম গা ভিজে যায়।
হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, ওই যে ওইদিকে বাংলাদেশ।
এটা পাহারা দেওয়া লাগেই না বিডিআর। বিএসএফ কিন্তু দেওয়া যায়, বিডিআর দেখাই যায় না।
সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাংলাদেশ দেখতেছে। আমরা তো বাংলাদেশ থেকেই আসছি, তাই দেখার দরকার নেই আমাদের। ওই যে বাংলাদেশের পাশে, ওটা হচ্ছে বাংলাদেশের বিছানাকান্দি ওইদিকে।
ভাই টাকাটা বেড়া করে
ওই এদিকে রাস্তা খুবই খারাপ। এই বাংলাদেশে একটা বড় পাথর পাওয়া গেছে, ওই দেখো, এই যে সামনে বাংলাদেশ, পাশেই বাংলাদেশ আর এদিকে ইন্ডিয়া। আমরা চলে আসলাম এখন আমাদের পরবর্তী লোকেশনে, living root bridge.
গেঞ্জি ময়লা দিই।
বেরি কি বেরি বেরি না কেমন দেখছিস?
বেরি কিতনে কা 20। তো এদিক দিয়ে অনেকটা পথ নেমে তারপর হচ্ছে living root bridge, নিচের দিকে একদমই। তো আমরা এই যে উপর থেকে উঠে আসলাম, অনেকটা নামতে হয়েছে আমাদেরকে। তো এখন এই যে নিচে যাচ্ছি। তো এই হচ্ছে living root bridge, ওই যে গাছের শিকড় বাকড় দিয়ে এই ব্রিজটা করা হয়েছে। এখন আমরা সেটাই যাচ্ছি। পানির শব্দ শোনা যাচ্ছে। আগে আমরা ব্রিজটা ঘুরে আসি, তারপর নিচে যাই। হ্যাঁ, এই হচ্ছে ব্রিজ। এই ব্রিজটা কিন্তু অনেক পুরনো একটা ব্রিজ, এটা 100 বছরেরও পুরনো একটা ব্রিজ। আর এগুলো কিন্তু এমনিতেই হয় না, এগুলো মানুষেরই করা। এগুলো করতে মানুষের অনেক সময় লেগে যায়, অনেক বছর লেগে যায়। এখন লিভিং রুট ব্রিজের নিচে বসে আছি। এখানে এই যে পা ভিজিয়ে প্রচুর গরম লাগছিল, তো এই জন্য হচ্ছে এখন আমরা পানিতে পা ভিজিয়ে দুইজনে বসে আছি। কেমন লাগতেছে বলো?
খুবই ভালো ঠান্ডা পরিবেশ।
অনেক ঠান্ডা পানি, মানে পানিতে পা দেওয়ার সাথে সাথে মনে হচ্ছিল ফ্রিজের পানিতে পা দিয়েছি, এমন ঠান্ডা। তবে ভালো লাগছে গরমের মধ্যে এরকম মানে পানিতে পা দিয়ে।
এরপর আমরা চলে আসলাম এশিয়ার সব থেকে পরিষ্কার গ্রাম মাওলিলং গ্রামে। এই গ্রামটা দেখার ইচ্ছা বহুদিনের ছিল, আজকে তা পূরণ হয়ে গেল। এত সুন্দর একটা জায়গা যা চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। একটা গ্রামও যে এত পরিষ্কার করে রাখা যায় সেটা এখানে আসলেই বোঝা যায়।
আসলে পরিষ্কার
আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট। আমরা ওই নিচে থেকে এদিক দিয়ে এদিক দিয়ে উঠে আসলাম। এটার এন্ট্রি ফি হচ্ছে পার পার্সন 20 রুপি করে। এটা হচ্ছে একটা প্রাইভেট প্রপার্টি, মানে ওই বাড়ির মানুষরা এটা নিজেরা বানিয়েছে। তো এখানে 20 রুপি করে টিকিট দিয়ে হচ্ছে আসতে হয়। এখান থেকে পুরো গ্রামটার একটা ভিউ পাওয়া যায়।
আর এটা বানাইছি নিজেরা।
ওই যখন একটা চার্চ আছে,
কাকুরা আয়া পড়তেছে।
খাইলে বই ধরবো কেন?
বসো।
মা বসবো না।
শফিকের হাত একটা হইতো না।
আর এখানে এত সুন্দর বাতাস। তবে এটা কিন্তু রবিবার দিন আবার বন্ধ থাকে।
স্টিকলি।
এইটা কি আর বন্ধ?
হ্যাঁ, এটাও বন্ধ থাকে রবিবার।
রবিবার মানে রবিবার।
কি পরিষ্কার একটা গ্রাম, এত পরিষ্কার থাকে ভাবা যায়।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
আচ্ছা, আমাকে ভিডিওতে শফিকের এবার একটা গান দেওয়া যায়
তুমি মোর জীবনের দেশ বিদেশে ঘুরা ফিরি।
আমরা এতক্ষণ ওখানে ছিলাম, এখন ওখান থেকে নেমে এদিক দিয়ে নামতে হবে আবার। জায়গাটা ভালোই উঁচু আছে। এটা বাঁশ আর বেত দিয়ে বানানো, বাট অনেক মজবুত।
ওরে নীল দরিয়া আমাদের দে সারিয়া।
তো এটা হচ্ছে একটা চার্চ। তো আমরা এখন চার্চের ভিতরে যাচ্ছি দেখার জন্য।
না দিলে
না? হলুদ দেখাইতো না।
তো আমরা হচ্ছে এই গ্রামের মধ্যে একটা ফুচকার দোকান পেয়ে
আলু ভর্তার
এই গ্রামে একটা সুন্দর
গেলাম। তো এখন আমরা ফুচকা খাচ্ছি। এখানে এক বাটি ফুচকা 5 পিস দিবে 20 রুপি করে। এই হচ্ছে এটা টক,
ভালো গেলেন
এটা কিসের টক? বাংলায় কইতেছে
খালা
বাংলা বুঝে।
তেঁতুল তেঁতুল, হ্যাঁ খালা তো খালা।
খালা কে?
ভ্যানজি
একে তেঁতুল কা টক হে?
হ্যাঁ,
তেঁতুল, তেঁতুল, তেঁতুল হিন্দিতে কি কয়?
এগুলি দেখি অবস্থা।
মজা আছে।
না, মিন দিস না।
গুড, নাইস। আমি জানি না তো।
এত হিন্দি সিনেমা দেখে তাও জানে না। তো ফুচকাটা অনেক মজা লাগলো, এই জন্য আমরা হচ্ছে আবার আরেক বাটি করে নিলাম। শফিক কেমন লাগছে বলো?
অনেক ভালো, বাংলাদেশের মতো কাছাকাছি টেস্ট পাচ্ছি।
কোথা থেকে বাংলাদেশি রেস্টুরেন্ট আন্দাজি এলো।
টকটা একটু ভিন্ন।
এই যে আর এক প্লেট নিলাম, মজা আছে পানিপুরিটা।
গ্রামের ভিতরে বাচ্চাদের খেলাধুলা করার জন্য একটা প্লেগ্রাউন্ড রয়েছে। গ্রামটা এত সুন্দর সাজানো গুছানো এবং পরিষ্কার, যা একটা পার্ককেও হার মানাবে। আমরা পার্কেও এত সুন্দর দেখতে পারি না যতটা এই গ্রামটা সুন্দর। এই গ্রামের মানুষ সবাই মিলে এই গ্রামটাকে এত সুন্দর পরিষ্কার করে রেখেছে, যার কারণে এই গ্রামটি এখন এশিয়ার মধ্যে সবথেকে পরিষ্কার গ্রাম হিসেবে পরিচিতি পেয়েছে। গ্রাম দেখা শেষ করে আমরা আবার রওনা দিয়ে দিলাম চেরাপুঞ্জি যাওয়ার উদ্দেশ্যে।
তো আমরা এখানে একটা ভিউ পয়েন্টে থামলাম, এটার নাম হচ্ছে, কি নাম এটা, কিনরো আরলিয়াং। তো এখান থেকে একটা দেখাই, এই যে অসাধারণ ভিউ, এই যে এদিকে সব মেঘ দেখা যাচ্ছে, আর এখানে এত ঠান্ডা একটা পরিবেশ, শীত করতেছে আমাদের। আমরা চোখে যা দেখতেছি ক্যামেরায় তার কিছুই আসতেছে না, এত সুন্দর। এদিকে পাহাড়,
হঠাৎ করে গরম থেকে কেমন ঠান্ডায় চলে আসলাম।
অনেক ঠান্ডা।
উপরের দিকে উঠছিলাম ততই আমাদের শীত করছিল। আমরা এখন চেরাপুঞ্জিতে পৌঁছে গিয়েছি, তবে এখনো শহরে পৌঁছাতে পারিনি। আর হঠাৎ করে বৃষ্টি চলে আসে। বলা হয়ে থাকে পৃথিবীর সবথেকে বেশি বৃষ্টিপাত জায়গা হচ্ছে চেরাপুঞ্জিতে। চেরাপুঞ্জিতে যখন তখন বৃষ্টি হয়, এর বৃষ্টির কোনো আসলে ঠিক ঠিকানা নেই। তাই হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, আবার কিছুক্ষণ পরে বৃষ্টি থেমেও গেল। কিন্তু আমাদের শীতে অবস্থা খারাপ, যতই উপরে উঠছিলাম আরও বেশি শীত করছিল। আর এই জায়গাটাতে নর্মালি সবসময়ই শীত থাকে, এখানে গরম খুবই কম। হয়তো সকালের দিকে যখন একটু রোদ ওঠে তখন একটু গরম থাকলেও পরে আবার শীতল হয়ে যায়। আর এখানে কি সুন্দর পাহাড়ের মধ্যে মেঘগুলো এসে জমে আছে, যা দেখতে খুবই সুন্দর লাগছিল। আমরা চেরাপুঞ্জিতে আগে থেকে কোনো হোটেল বা হোমস্টে কিছুই বুকিং করিনি। আমরা এখানে এসে দেখে শুনে এই হোমস্টেটা আমাদের কাছে ভালো লেগে গেল, তো আমরা নিয়ে নিলাম। মজার ব্যাপার হচ্ছে আজকের দিনের জন্য এই বাড়িটা আমাদের, এখানে আর কেউই নেই, শুধুমাত্র আমরা চারজনই থাকবো। এই হোমস্টেটার রেন্ট পড়লো আমাদের 1700 রুপি মাত্র। এখানে দুইটা বেডরুম রয়েছে, ওয়াশরুম রয়েছে এবং পুরো বাড়িটাই আজকে আমাদের। তো খুবই ভালো লাগছে এরকম পাহাড়ের মধ্যে একটা নিজেদের বাড়ি। তো চলেন আপনাদেরকে এখন হচ্ছে বাড়ির ভিতরটা দেখাই।
এই হচ্ছে রুম, এখানে একটা বেডরুম, এখানে হচ্ছে বেড রয়েছে, এখানে দুইজন থাকা যাবে এবং সাথে দুটো কম্বলও রয়েছে, কারণ এখানে অনেক শীত, এখানে কম্বল গায়ে না দিলে থাকা যাবে না। এখানে আরও একটা বেডরুম রয়েছে, এখানেও দুইজন মানুষ থাকা যাবে, তবে এখানে অনেক শীত, যার কারণে এরা কম্বল দিয়ে দিয়েছে। বাড়ির সামনে কি সুন্দর একটা নিচের দিকে স্কুল ছিল। এরপর হচ্ছে আমরা বাজারে চলে আসলাম। আমরা দুপুরে লাঞ্চ করে নিই, অলরেডি এখন বিকেল হয়ে গিয়েছে, তো আমরা এখন দুপুরে লাঞ্চ করব।
ভালো লাগে, কিন্তু কথা হলো
আমরা এখন খাওয়া দাওয়া করার জন্য একটা রেস্টুরেন্টে
জায়গা তো নাই, লেখমু
জায়গা নাই।
আসলাম।
কই, লেখমু কই, লেখমু কই, লেখমু কই, ওইটা
এখানে খাবার দাবার ভালোই আছে, তবে এখানে খাওয়ার থেকে এখানে যে দেয়ালটা অনেক সুন্দর, একটু দেখাই।
কি বোঝাচ্ছে?
তো এই হোটেলে যে যারা খেতে আসে তারা সবাই এই যে এখানে দেয়ালের মধ্যে রিভিউ লিখে দিয়ে যায়। এটা হচ্ছে এই হোটেলের একটা বিশেষত্ব।
নিচে অলরেডি কইছি, এটা কি কইছি, 5 মিনিট নিচে নামলেই সব দোকান আছে, সব আছে, সব পাওয়া যায়। বেশি দিছে
তো এই তো আমাদের খাবার চলে আসছে, কি কি আছে একটু দেখাই নি। এই যে পাঁপড়, সাদা ভাত, এটা হচ্ছে একটা সবজি।
আজকেটা দিতে না, ভালো, আজকেটা মজা আছে।
এই এটা কি দিছে? আলু ভাজি, আলু লাল, এই যে এটা আলু ভাজি না,
ডাল ডাল আলু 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 আলু
আলু আলু
এটা আলু ভাজি, এটা হচ্ছে ডাল।
পটাটো, ওয়াও, ডাল গরম।
আর এই যে চিকেন, না এটা ডাল না, এটা হলো এই যে ছানা, চনা বলে এরা।
পটেটো উইংস
এটা হচ্ছে মুরগির মাংস, আর হচ্ছে এই যে মাছ, আর এই যে
এটা তো মজা লাগতো সবটা।
সবই খানা বাবা।
এক্সট্রা ডাল। খাবার কেমন একটু রিভিউ দাও।
না ভালো টেস্ট আছে।
তো এই হচ্ছে রাতের বেলা আমরা যে হোমস্টেটাতে আছি সেটার অবস্থা। এই বাড়িতে, এত বড় বাড়িতে শুধু আমরাই আছি চারজন, আশেপাশে কোনো বাড়িঘর নেই। তো এখানে আমরা আমাদের কাপড়গুলো মেলে দিছি, মনে হচ্ছে আমরা আমাদের কারো বাসায় হয়তো বেড়াতে এসেছি এরকম লাগছে আমাদের। তো এখন এখানে পার্টি বিছানো হলো, এখন এখানে আমরা পার্টি করব, সেই জন্য একটু দেখাই আশেপাশে। এই যে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। এপাশে একটা ভাঙ্গা ঘর আছে, মানে এনাদের এগুলো, আর এগুলোতে আসলে কেউ থাকে না, ওই সামনে ওইখানে থাকে। আর এই বাসাটায় কেউ থাকে না, এটা শুধু গেস্টদের জন্যই। তো এই পুরো বাড়িটাতে এখন শুধু আমরাই আছি। তো এটা হচ্ছে বাড়ির সামনটা। আমরা হচ্ছে এখানে পার্টি বিছালাম পার্টি করার জন্য। এই যে পার্টি করার জন্য এখানে হচ্ছে নুডলস, চিপস এগুলো আনা হয়েছে। এখন হচ্ছে আমি এগুলো পার্টিতে, এখন হচ্ছে এগুলো খাওয়া দাওয়া করা হবে। এখন বাজে প্রায় 8:30টার মতো। এই হচ্ছে আমাদের ম্যাগি, আর এটা হচ্ছে গরম পানি। আমরা যে হোমস্টেটাতে আছি ওনারকে বললাম, ওনারা আমাদেরকে দিল। আর এই যে চিপস, চানাচুর এগুলো সব খাওয়ার জন্য। এখন একটু হচ্ছে ম্যাগিটা রেডি করি। এগুলো হচ্ছে রেডি ম্যাগি, এখানে চামচও দিয়ে দেওয়া আছে। তো এখানে হচ্ছে গরম পানি দিতে হবে। পানি দিয়ে এখন এটা হচ্ছে 5-10 মিনিট ভিজিয়ে রাখতে হবে, তারপর হচ্ছে ম্যাগিটা রেডি হবে।
এভাবে করে বাকিগুলো করে নেব।
আলমগীরের ছবি কেন এটা?
এটা ওই আরেকটা গা।
আলমগীর আরেক টাকা।
সবাই তো ভালোবাসা চায় না, রিয়াজ মনে করেছি।
তো তুই আলমগীর রিয়াজের ভিতরে ঢুকে দিলি কে? আমরা জানি না দেখে এই কত বড় বাটপার।
সবাই তো ভালোবাসা চায়,
কুমার শানু আর গান।
কেউ
কেউ পায় কেউ বা হারায়, তাতে শামীমের কি আসে যায়।
এবার একটা দেবের একটা গান গা।
হ্যাঁ, এটি তো কমন পারবো, কঠিন কঠিন।
এই না, ছবি গাট, ছবি গাট, পাগলুটা গা।
পাগলু খোকা বাবু যায়।
তা কোনটা? তা কোনটা গাবি ক?
চ্যালেঞ্জ দিবি না সালা, চ্যালেঞ্জ দিবি না সালা, পাঙ্গা দিবি না সালা।
জিত জিত এবার জিত।
এবার জিতের একটা।
এটা ঠিক হয়েছে।
দিতে
আরে দে, হঠাৎ করে আনকমন হ্যাঁ ক।
এটি কমন পারবে, কঠিন কঠিন।
কোনটা
প্রসেনজিতের
না না, জিত জিত জিত।
কি করে তোকে, না এটা তো ইয়া দেবেন, দেবেন মনে হচ্ছিল না।
আচ্ছা ক ক।
100% লাভ।
It's 100% love, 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 love,
একটু দেখো করে।
লাভ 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 লাভ।
love, love, love.
পাহাড়ে আসলে ৮টার সময় সব কিছু বন্ধ হয়ে যায়, তো এখানেও ৮টার দিকেই সব কিছু বন্ধ হয়ে যায়। আর চেরাপুঞ্জি এতটা জাঁকজমক না বা এত দোকান বা এত শপিং মলটল এসব কিছু নেই, যার কারণে এখানে ঘুরে বেড়ার মতো বা করার মতো কিছুই ছিল না। এই জন্য আমরা হচ্ছে রুমে ব্যাক চলে আসি এবং এসে আমরা রুমের বারান্দাতেই হচ্ছে অনেক বেশি মজা করছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, এরকম করে আমরা টাইম পাস করছিলাম। আর এরই সাথে সময় এসে গেল আজকের পর্ব থেকে বিদায় নেয়ার। পরবর্তী দিনে আমরা যাব হচ্ছে চেরাপুঞ্জি থেকে শিলংয়ে এবং যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর কিছু ভিউ পয়েন্টের দেখা মিলে যাবে, সেগুলো পরবর্তী ভ্লগে আপনারা দেখতে পারবেন। তো দেখা হচ্ছে পরের ভ্লগে, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।